হাই বন্ধুরা, welcome back to my new blog. তো বন্ধুরা শুভ সকাল। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা গতকালকে আমি ধান কাটতে গেছিলাম, দিয়ে ধানটা শেষ হয়নি, অর্ধেক ছিল। তো আজকেও আবারও আমি কাটতে যাব। তো কাঁচি নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। চলো বন্ধুরা যাওয়া যাক, ব্লগটা দেখতে থাকো। তো এখানে বেরিয়ে পড়েছি, সাইকেল নিয়ে যাচ্ছি। তো চলে আসলাম, দেখতে পাচ্ছ আমাদের জমির কাছে। তো আমি এই দেখতে পাচ্ছ রাস্তার ধারে এই পোলটার কাছে আমার সাইকেলটা রাখবো, দিয়ে যাব। তো রেখে দিলাম, দিয়ে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। এখন প্রায় 7:30 বাজে। তো সকাল সকাল দেখতে পাচ্ছ নিহর পড়েছে জমিতে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু ধানের জমিতে চলে আসলাম, দেখতে পাচ্ছ চলে আসলাম। আজকে কাটবো, কালকে শেষ করতে পারিনি। তো দেখতে পাচ্ছ ওইদিকে বাবা কাটছে আজ। তো দেখতে পাচ্ছ অর্ধেকটা বাকি ছিল। তো ওইদিকে দেখতে পাচ্ছ বাবা সকাল সকাল এসে কাটতে শুরু করে দিয়েছে। আমার একটু উঠতে লেট হয়ে গেছিলো, তো চলে আসলাম, এবার আমার কাটবো। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এই যে দেখতে পাচ্ছ এই 5 পাহি কেটে নিয়েছি, আর কিন্তু অল্প কটা আছে দেখতে পাচ্ছ, আর 3 পাহি মতো আছে। তো এবার এটাও কাটবো।
তো কেটে চলে আসলাম, পাহিটা বেরিয়ে গেল, দেখতে পাচ্ছ। তো এই যে দেখতে পাচ্ছ শেষ হয়ে গেছে, আর লাস্ট পাহি এই যে একটুখানি এক পাহি আছে, এইটুকুই আছে। তো এইটুকু আর লাস্ট পাহিটা আমি এখন কাটবো। তো বন্ধুরা ফাইনালি ধান কাটা কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছ পুরো জমিটার ধান কিন্তু কাটা হয়ে গেল পুরোটা। দুদিন লাগলো, কালকে একাই কাটছিলাম, আজকে বাবার সাথে। তো দেখতে পাচ্ছ, তো আজকে দুজনা, আমি একাই থাকলে এখনও কিন্তু কাটা হতো না, বাবাও ছিল, দুজনা বলে তাড়াতাড়ি হয়ে গেল আজকে। এখন প্রায় 10টা বাজে। তো বন্ধুরা এখন বাড়ি যাব।
তো এখন সাইকেলে করে এখন বাড়ি চলে যাচ্ছি। ওই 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 এই দেখো বন্ধুরা, সব খ্যাপাগুলো বসে আছে। বন্ধুরা এখানে চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছ এরা ফ্রি ফায়ার খেলছে। তো বন্ধুরা এই ছিল আজকের ব্লগ। ব্লগটি ভালো লাগলে like, comment, share, subscribe, follow করতে অবশ্যই ভুলবে না। তো বন্ধুরা বাই বাই, টেক কেয়ার।